সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ উপলক্ষে আমরা একটা সারা রাজ্যের শিল্পী, সাহিত্যিক সবাইকে নিয়ে আমরা একটা জন্ম শতবর্ষ কমিটি করেছি। এই কমিটি বসে আমরা একটা বড় প্রোগ্রাম আমরা ঠিক করেছি। 4 তারিখ, 3 তারিখে শুরু হবে প্রোগ্রাম। 3 তারিখে সেমিনার দিয়ে শুরু হবে। সেমিনারে উপস্থিত থাকবেন অবসরপ্রাপ্ত বিচারপতি শুভাশিস তলাপাত্র, সায়ক মুখার্জি, পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, অন্যান্যরা থাকবেন। 4-5 তারিখে কর্মশালা হবে আগরতলা প্রেস ক্লাবে। 4, 5, 6, 7, 4 দিন। 4-5 থাকবে সলিল চৌধুরীর মেয়ে, মানে কন্যা অন্তরা চৌধুরী, উনি থাকবেন ওয়ার্কশপে, উনি কর্মশালা পরিচালনা করবেন। আর 6-7 তারিখে করবেন কল্যাণ সেন বরাট। কল্যাণ সেন বরাট হচ্ছে বিখ্যাত সঙ্গীত পরিচালক কল্যাণ সেন বরাট, উনি থাকবেন 6-7 তারিখ। 7 তারিখে আমরা সমাপ্তি অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান রবীন্দ্র ভবনে। মাঝখানে আমরা একদিন শোভাযাত্রা করব 6 তারিখে। ওই কর্মশালা যারা থাকবেন সবাই এবং রাজ্যের শিল্পী সাহিত্যিক যারা থাকবেন সবাইকে নিয়ে আমরা রবীন্দ্র ভবন থেকে এই শোভাযাত্রা আমরা করব। এই হচ্ছে আমাদের মূল বিষয়। কর্মশালাটা আমরা কীভাবে করব? আমরা আগরতলা এবং রাজ্যের বিভিন্ন সাংস্কৃতিক সংস্থাগুলো থেকে আমরা বাছাই করা দু তিনজন করে শিল্পী আমরা নিয়েছি। প্রায় 80 জন শিল্পী, সারা রাজ্যের 80 জন শিল্পী এই কর্মশালায় অংশ নেবে এবং তারা সকাল প্রেস ক্লাবে হবে, সকাল 11টা থেকে বিকেল 5টা অবধি হবে, 4 দিন সমানে। এবং যারা পার্টিসিপেট করবে তারা পরবর্তী সময়ে সমাপ্তি অনুষ্ঠানে তারা অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশনা করবে।